আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি গুটেনবার্গের পরের পার্টটা নিয়ে চলে এসেছি। তো এই পার্টে আমি আপনাদের একটা সেকশন করে দেখাবো আমাদের এই ডিজাইনের। আমরা পরবর্তী পার্টগুলোতে এই ডিজাইনগুলো করেছি, এখন আমরা পরের সেকশনটা করব। তো দেখুন, আমরা আজকে এই সিম্পল সেকশনটা করব, ডিজাইনটা করব। তো এটা কিভাবে করব সেটা দেখাবো। তো তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো দেখুন, আমি গুটেনবার্গ এডিটরে চলে এসেছি এবং এখান থেকে আমরা এখন এখানে একটা রো লেআউট নিয়ে নেব, একটা সেকশন নিয়ে নেব। তো এখানে দেখুন, আমি প্লাস এখানে ক্লিক করে দিয়েছি এবং এই দেখুন এখানে রো লেআউট আমরা এটা দিয়ে দেব এখানে। তো এখানে দেখুন, এখানে লেআউটের অপশন চলে এসেছে। তো আমরা এই ইকুয়াল এটা নিয়ে নিলাম এবং এখানে দেখুন চলে এসেছে। এখানে আমাদের এটা ওয়াইড দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে আর কিছু করব না, এখানে এটা অ্যালাইন মিডল দিয়ে দিলাম। এখানে আর কিছু করব না। তো আমরা এই প্রথম সেকশনে ইমেজ অ্যাড করব। তো এখান থেকে আমি ইমেজ নিয়ে নিচ্ছি। এরপর এখানে আপলোড, তো আমরা আমাদের ইমেজটাকে সিলেক্ট করে দেব। তো এই দেখুন আমাদের ইমেজটা চলে এসেছে, দেখুন। তো এখানে চাইলে আপনার ইমেজটা ছোট বড় করে দিতে পারবেন। তো এখানে আমি আমাদের ইমেজ সাইজ সেম রয়েছে। তো এখন আমি এখান থেকে এই টেক্সটটাকে কপি করে দিয়ে দেব। তো এটাকে আমি কপি করে নিলাম। আমরা এই সেকশনে অ্যাড করব। তো এখানে আমি হেডিং নিয়ে নিচ্ছি, এখানে আমি টেক্সটটাকে দিয়ে দিলাম, হয়ে গেছে দেখুন। এরপর আমরা এখানে ফন্ট সাইজ দিয়ে দেব। এরপর এখানে অ্যাপিয়ারেন্স দিয়ে দেব। এটা আমরা রেগুলার সেমি বোল্ড দিয়ে দেবো এটা এটা। এরপর আমরা পরের টেক্সটটাকে কপি করে নেব। তো আমাদের এই টেক্সটের কালারটা ব্ল্যাক রয়েছে, দেখুন আমি কালারটাকে এখান থেকে কপি করে নিলাম। এরপর আমি টেক্সট এইখানে এই কালারটাকে দিয়ে দেব।
তো এই দেখুন আমি কালারটা দিয়ে দিয়েছি আমাদের টেক্সট কালার। এরপর এখানে আমরা লাইন হাইটটা কমিয়ে দেব, আমাদের টেক্সটের লাইন হাইট এটাকে আমি মাইনাস করে দিচ্ছি, হয়েছে। এরপর আমরা এখন পরের টেক্সট অ্যাড করব। এখানে দেখুন প্লাস, এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এরপর এই দেখুন প্যারাগ্রাফ, এটাকে নিয়ে নেব। এই দেখুন চলে এসেছে। তো আমরা আমাদের এই টেক্সটটাকে কপি করে নিচ্ছি, এটাকে সিলেক্ট করে কপি করে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে এবং এটার আমি টেক্সট কালার এবং ফন্ট সাইজ দিয়ে দিয়েছি। তো এরপর আমরা এখানে দেখুন আইকন, এখানে আমরা আইকন লিস্ট নেব। তো এখানে দেখুন প্লাস আইকনে আমি ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন আইকন লিস্ট রয়েছে, যেটা দ্বারা আমরা সেম ডিজাইনের মতো করতে পারবো। তো প্রথমে আমি এখানে একটা রো লেআউট নিয়ে নিলাম। প্রথমের মতোই আমরা দুই কলামের লেআউট নিয়ে নিয়েছি এবং প্রথমটাতে এখন আমরা আইকন লিস্ট অ্যাড করব। যেহেতু আমাদের আইকন লিস্ট পাশাপাশি হবে, তার জন্য এখানে আমি একটা সেকশন, একটা কন্টেনার নিয়ে নিয়েছি। তো এখানে আমি আইকন লিস্টটাকে অ্যাড করে দিলাম। এই দেখুন চলে এসেছে। তো এখন আমরা টেক্সটগুলোকে অ্যাড করব। তো এটাকে আমি কপি করে এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে। তো এখানে দেখুন সিলেক্ট আইকন, তো এখানে ক্লিক করলে আপনারা আইকন সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি আইকন, এখানে আমাদের ডিজাইনে যে আইকনটা রয়েছে আমি এখানে সেই আইকনটাকে দিয়ে দেব। এখানে স্ক্রল করে নিচে চলে যাই। এই দেখুন আমাদের এই আইকনটা আমরা এটা দিয়ে দিচ্ছি এখানে। তো এই দেখুন চলে এসেছে। তো এখানে আমাদের আইকন এবং টেক্সটগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোর স্টাইল করে দেব সেমভাবে যেভাবে আমরা টাইটেল স্টাইল করেছি। কালার এবং ফন্ট সাইজ চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। তো এখানে আমাদের আরও অনেকগুলো লাগবে, তো আমি এগুলোকে প্রথমে স্টাইল করে নেব।
তো এখানে দেখুন আইকন সাইজ, আইকন কালার, এখান থেকে এগুলো দিয়ে দিলেই হয়ে যাবে, এর বেশি কিছু করতে হবে না আমাদের। তো দেখুন এখানে আমি আইকন সাইজ এবং আইকন কালারটাকে দিয়ে দিয়েছি। তো এখন আমরা আমাদের এই আইকন লিস্টটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে শুধু আমরা টেক্সটটাকে চেঞ্জ করে দিব, এর ফলে আমাদের বেশি কিছু করতে হবে না। তো এখানে দেখুন এটাকে আমরা ডুপ্লিকেট করে দেব, এটাকে আমি ডুপ্লিকেট করে দিচ্ছি, আর একটা ডুপ্লিকেট করব। তো দেখুন হয়ে গেছে আমাদের ডুপ্লিকেট করা। তো এখানে আমার তিনটা রয়েছে ডিজাইনে। তো এখন আমরা আমাদের আইকন লিস্টটাকে ডুপ্লিকেট করে আমরা পরের সেকশনে নিয়ে যাব। তো আমি এটাকে ডুপ্লিকেট করে নিলাম এবং আমরা এটাকে ড্রাগ করে পরের সেকশনে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে ড্রাগ এন্ড ড্রপ করে দিলাম। এই দেখুন চলে এসেছে আমাদের পরের সেকশনটাতে। এই দেখুন চলে এসেছে। এখন শুধু আমরা টেক্সটগুলোকে চেঞ্জ করে দেব। তো আমি পরের টেক্সটগুলোকে কপি করে চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে দেখুন আমি টেক্সট চেঞ্জ করে দিয়েছি। এখন আমি আমাদের টেক্সটের ফন্ট সাইজ এবং কালারটাকে দিয়ে দেব। এই দেখুন আমি একটা সেকশনে করে ফেলেছি। তো আমি এই সেকশনটাতে এই আইকন লিস্টটাতে করে দেখাবো কিভাবে করবেন। আপনারা সবগুলো একসাথে করতে পারবেন। আপনারা শুধু আইকন লিস্ট এটাকে সিলেক্ট করে নেবেন। এটা আমি সিলেক্ট করে নিয়েছি। এখন এখানে দেখুন icon style, icon size, line width, icon colour, এখানে সব কিছু চলে এসেছে। তো এখানে আমরা আইকন স্টাইল করব না, আমরা শুধু টেক্সটটা স্টাইল করে দেব। তো দেখুন নিচে দেখুন টেক্সট স্টাইলিং, এরপর আমরা এখানে ক্লিক করে দিলাম। এই দেখুন চলে এসেছে। এখানে ফন্ট সাইজটাকে দিয়ে দিতে পারবো, এখানে কালারটাকেও দিয়ে দেব, লাইন হাইট, লেটার কেস। তো এখানে আমি কালার দিয়ে দিচ্ছি আমাদের টেক্সট কালারটাকে। তো দেখুন আমি কালারটাকে দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে ফন্ট সাইজ দিয়ে দেব।
এটা দিয়ে দিলাম। এরপর ফন্ট ফ্যামিলি লাটো এটাকেও দিয়ে দিচ্ছি এবং ফন্ট ওয়েটটা সাতশো দিয়ে দেব। তো দেখুন হয়ে গেছে, এখানে আমাদের বেশি কিছু করতে হচ্ছে না। তো আপনারা এভাবে খুব সহজে স্টাইল করে দিতে পারবেন। তো আমি এখানে আমাদের আইকন লিস্টের স্টাইলটা এখানে শেষ করে দিচ্ছি, আমি এভাবে করে দেখালাম। এরপর এখানে দেখুন বাটনস রয়েছে আমাদের নিচে। তো এখন আমি বাটনস অ্যাড করব। তো এখানে আমরা এর আগের সেকশনগুলোতে দেখুন এখানে একটা বাটন ক্রিয়েট করেছি। তো আমি এই বাটনটাকে জাস্ট ডুপ্লিকেট করে দিয়ে দেব। এর ফলে আমাদের আর বেশি করে বাটন আবার নতুন করে ক্রিয়েট করতে হবে না। তো আমি এই বাটনটাকে ডুপ্লিকেট করে নেব। এরপর একটা আমি ড্র্যাগ করে আমাদের সেকশনটাতে দিয়ে দেব। তো এটাকে আমি নিচে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের বাটনটা এখানে চলে এসেছে। এখানে আমি নিচে স্ক্রল করে যাচ্ছি, দেখবেন চলে এসেছে। এই দেখুন আমাদের বাটনটা চলে এসেছে। তখন আমরা এখানে টেক্সটটাকে চেঞ্জ করে দেব। এই টেক্সটটাকে আমি এখানে কপি করে দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের বাটন স্টাইল করতে হবে না, যেহেতু আমরা বাটনটাকে ডুপ্লিকেট করে দিয়েছি। তো এখানে আমাদের আরও একটা বাটন অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে আমাদের বাটনগুলো যেহেতু পাশাপাশি থাকবে, তো তার জন্য এখানে আমি একটা রো অ্যাড করব, রো লেআউট দুই কলামের পাশাপাশি। তো এখানে আমি দুই কলামের কন্টেইনারটাকে নিয়ে নিলাম এবং আমরা এখানে আমাদের বাটনগুলো আমাদের বাটনটাকে দিয়ে দেব। তো প্রথম বাটনটাকেও ডুপ্লিকেট করে দুইটা সেকশনেই দিয়ে দেব দিয়ে দেব।
তো আমি বাটনটাকে ড্র্যাগ করে এখানে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। তো এই দেখুন আমি বাটনটাকে ডুপ্লিকেট করে আমাদের পরের সেকশনে দিয়ে দিয়েছি এবং এখানে আমি টেক্সটটাকে চেঞ্জ করে দিয়েছি। তো এই দেখুন আমাদের ডিজাইনটা খুব সিম্পলভাবে হয়ে গেল, বাটনটা আমি ক্রিয়েট করে ফেললাম। এভাবে আপনারা খুব সহজেই এইরকম করে ডিজাইন করে ফেলতে পারবেন খুব দ্রুতভাবে। এরপর এখানে আপনারা চাইলে আরও অনেক কিছু করতে পারবেন। তো আমি এখানে এটাকে সেভ দিয়ে দিচ্ছি। আমাদের এই ডিজাইনটা কমপ্লিট করে দিয়েছি আমি। এখন আমরা আমাদের সাইটে গিয়ে রিলোড দিয়ে দেব। আমাদের সাইটে গিয়ে দেখবো এটা কেমন হয়েছে। তো দেখুন আমাদের সাইটে চলে এসেছি। এখন আমি স্ক্রল করে নিচে চলে যাব। আমাদের ডিজাইনটা খুব সহজে আমরা তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে আরও কাস্টমাইজ করতে পারেন, আরও ডিজাইন করতে পারেন। এই দেখুন চলে এসেছে। তো এখানে আমাদের ডিজাইনটা খুব সহজে ক্রিয়েট করে ফেললাম। আপনারা চাইলে আরও কাস্টমাইজ করে নিতে পারবেন, আরও সুন্দর করে ডিজাইন করতে পারবেন, খুব সিম্পলভাবে গুটেনবার্গে এডিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি গুটেনবার্গ এডিটর কিভাবে আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।